Adrit Koushambi র বিয়ে বৌভাত পেরিয়ে এখন হানিমুন পিরিয়ড চলছে। ঠিক সেই সময় তাদের বিয়ে নিয়ে বিস্ফোরক মন্তব্য করে বসলেন Mithai খ্যাত Soumitrisha কুণ্ডু। Adrit Koushambi র বিয়ে বৌভাত কোনো অনুষ্ঠানেই তাকে দেখা যায়নি, তাই নিয়ে Mithai ভক্তরা বেশ নিরাশ হয়েছেন। আবার অনেকেই নানান মন্তব্যও করেছেন। কখনো কখনো পাল্টা উত্তর দিতে দেখা গিয়েছে সৌমিতৃষাকে। এত কিছুর মধ্যে এই প্রথম তিনি মুখ খুললেন। শোনা যায় এবিপিকে তিনি জানান, আদৃতের সঙ্গে আমার কোনো সমস্যা হয়নি কখনো। Mithai ধারাবাহিক শেষ হয়ে গেছে, আমরা সবাই নিজেদের জীবন নিয়ে ব্যস্ত এবং খুশি। সবাই এগিয়ে গেছে নিজের নিজের মতো করে। সকলেরই জানা Soumitrisha এখন তার নতুন ছবি 10ই জুন নিয়ে ভীষণই ব্যস্ত। এর আগে প্রধানে তিনি দেবের বিপরীতে অভিনয় করেছেন, আর 10ই জুন ছবিতে তার বিপরীতে দেখা যাবে অভিনেতা সৌরভ দাসকে। সেই ছবি অভিনেত্রী মাঝে মধ্যে তার নিজের সোশ্যাল মিডিয়ায় শেয়ার করেন। আবার কানাঘুষো শোনা যায় Adrit Koushambi নাকি নিমন্ত্রণই জানাননি সৌমিতৃষাকে, তাই তিনি আসেননি। কাজের সূত্রে তিনজনেই এখন ভীষণ ব্যস্ত। Koushambi বর্তমানে কাজ করছেন ফুলকি ধারাবাহিকে, আর আগামীতে আদৃতকে দেখা যাবে এসভিএফ এর পাগল প্রেমী সিনেমায়।